আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরই নিপা ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য থাকে খুবই আনকমন এবং ফ্যাশনেবল কাপড় চোপড়। আজকে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা আনকমন একটা কালেকশন নিয়ে, একদম সম্পূর্ণই আলাদা, একদম নতুন রিসেন্ট কালেকশন নিয়ে আসছে। জর্জেট আছে, ইন্ডিয়ান ভেলভেট আছে, চোষা কাপড়ের কাজ করা আছে, গুজরাটি কাপড় আছে, একদম সম্পূর্ণ একদম নতুন কালেকশন। একবারে সবাই পুরোটার ভিডিওটা পুরোটা দেখবেন।
ওকে, তাহলে এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন ধামাকা, গ্র্যান্ড ধামাকা পেয়ে যাচ্ছেন একটা ভিডিওতে। তো আমরা প্রথমে দেখব খুবই আনকমন একটা কালেকশন ভেলভেট। এর আগে আপনারা দেখেছেন মানে এক কালার দেখেছেন, কিন্তু আজকে আপনাদের দেখাবো ভেলভেটের মধ্যে কাজ করা কালেকশন, পুরাই পিটানো কাজ।
পুরো একদম পিটানো কাজ করা আছে, একদম প্লেন।
প্রথমত ভেলভেটটা আপনাদের দেখানো হোক। এটা হচ্ছে আপনার একদম নরম ভেলভেট এবং খুবই পাতলা ভেলভেট রয়েছে। ভেলভেট কিন্তু দুই ধরনের হয়, একটা হয় মোটা যেটাতে সেলাই ওঠানো খুব মানে কষ্টকর হয়ে দাঁড়ায়, আর একটা হয় পাতলা ভেলভেট কিন্তু আরামদায়ক হয়, গরমের মধ্যে ইউজ করা যায়, সেই ভেলভেটটা হচ্ছে এইটা।
আর কালারটা থাকছে একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালার। এই ধরনের কালার সবসময় পাওয়া যায় না, খুবই কম আসে, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে ভেলভেটের মধ্যে এখন আপনাদের কাজটা যদি দেখায় তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এমব্রয়ডারি কাজের মাঝখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন সেটিং করা। তো পুরাই আনকমন ভেলভেট কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এই ভেলভেট দিয়ে সবকিছু বানানো সম্ভব। আপনারা যদি কোটি মেক করতে চান কোটি মেক করতে পারবেন, এটাতে ব্লাউজও মেক করা যাবে, সবকিছু হবে। এরপরে দেখেন আপনারা যদি গায়ে চাদর মেক করতে চান সেটাও হবে, যেটা ইচ্ছা এই ভেলভেট দিয়ে মেক করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি জর্জেট, দুই হাত আড়াই হাত বহরের মধ্যে ইন্ডিয়ান জর্জেট।
এটা থাকছে জর্জেট কাজ করা, আড়াই হাত, ইন্ডিয়ান তো আড়াই হাত বড়,
ভাইয়া আমাদেরকে খুলে দেখাচ্ছে কালারটা দেখেন, লাইট গোল্ডেন কালারের মধ্যে মিষ্টি কালারের টাচ দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। এটাতে কিন্তু শাড়িও মেক করা যাবে, একদম আড়াই হাত শাড়ির বহরের মধ্যে রয়েছে এবং এটাতে দুই গজ হলে জামা হয়ে যাচ্ছে।
ফুললি আড়াই হাত, শাড়ির বহরই আছে।
যারা টু পিস করতে যাচ্ছেন, জামা এবং ওড়না ম্যাচিং করতে চাচ্ছেন, 5 গজ হলেই হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, এগুলো যে দেখতেছে এই ভেলভেটের প্রাইস কেমন ছিল?
প্রাইস এগুলো সবই সেম থাকবে, ভিডিও পরে আমরা বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, প্রাইস সব সেম থাকতেছে।
এগুলো প্রাইসটা রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, এরপরে কালেকশন আমরা দেখতে পাচ্ছি লাক্স কালার মধ্যে লাইট গোল্ডেন রয়েছে। আমরা প্রথমে লাইট গোল্ডেনটা দেখব। এইটা রয়েছে আপনার গুজরাটি কাজ করা কালেকশন, খুবই ওয়াও ডিজাইনের মধ্যে।
জি, এটা গুজরাটি কাজ করা।
এটা জর্জেটের মধ্যে গুজরাটি কাজ পেয়ে যাচ্ছেন, একদম পিওর সফট জর্জেট থাকছে। এর ভেতর গোল্ডেন কালার সুতা দিয়ে এবং স্কাই কালার এবং রয়্যাল ব্লু কালার সুতা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে পিটানো কাজ নিখুঁতভাবে ডিজাইন করা রয়েছে। আর অপোজিট সাইডে এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা আপনার এমব্রয়ডারির জন্য ইউজ করা হয়েছে, এটা ধুয়ে দিলে কিন্তু উঠে যাবে।
এরপরে দেখতে পাচ্ছি লাক্স কালার কালেকশন। লাক্স কালারের মধ্যে এই কাপড়টা রয়েছে আপনার, এটা কি সিল্ক, সিল্ক কাপড়ের মধ্যে গুজরাটি কাজ পেয়ে যাচ্ছেন এবং স্টোন সেটিং করা রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো থাকবে পুরাই আনকমন। এরপরে দেখান, এগুলোতে আপনার জামা, লেহেঙ্গা, কামিজ, গাউন যেটা ইচ্ছা মেক করতে পারবেন। কোটি থেকে শুরু করে ব্লাউজ, এমনকি শাড়িও নিতে পারবেন। আড়াই হাত বহর শাড়ির বহরে রয়েছে। এটা রয়েছে আপনার লাইট গোল্ডেন কালার। লাইট গোল্ডেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর কালার কম্বিনেশন। মাল্টি কালার কম্বিনেশনে ফ্লাওয়ার ডিজাইনগুলো করা রয়েছে, একদম এমব্রয়ডারি করা রয়েছে।
এগুলো কাজের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, এগুলো একদম পিটানো চাপানো কাজ।
আর দেখেন, হ্যাঁ, ফিনিশিংগুলো একদম ফিনিশিং রয়েছে, খুবই সুন্দর, একদম নিখুঁত ফিনিশিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো গুজরাটি কাপড়, এগুলো সবার পরিচিত একটা কাপড়, ঠিক আছে। এগুলো কি রকম প্রাইস সবাই জানে, কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে দিব এগুলো।
এরপরে আমরা দেখতে পাচ্ছি লাল খয়েরি রঙের মধ্যে একটা ডিজাইন, এটাও কিন্তু জর্জেটের মধ্যে গুজরাটি কাজ করা রয়েছে। দেখেন খুবই সুন্দর, ওয়াও, নজর করা ডিজাইন।
এটা গায়ে ধরে দেখায় দেখেন কেমন লাগে।
হ্যাঁ, অবশ্যই গায়ে ধরে দেখাবেন। আর এগুলো দিয়ে যদি আপনারা কোটি, ব্লাউজ বা শাড়ি বা কামিজ মেক করেন, দেখার মতো হবে, খুবই সুন্দর। দেখেন একদম পুরা পিটানো কাজ। সামনে কিন্তু পূজা আসতেছে, সো আপনারা কিন্তু শপিংটা এখন থেকে ধীরে ধীরে একদম মাথা ঠান্ডা করে করে নিতে পারবেন। আমরা যেহেতু অফারে ছাড়তেছি, আমরা অফলাইন কোনো অফার নাই, কিন্তু অনলাইন পারচেসের জন্য সবসময় সব থেকে কোনো না কোনো অফার দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে এই অফারগুলো আপনারা কাজে লাগাতে পারবেন।
অফার থাকবে জি।
এরপরে দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, খুবই চমকপ্রদ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে এবং শাইনিং শাইনিং একটা লুক দিচ্ছে। নেভি ব্লুর মধ্যে গোল্ডেন কালার পেয়ে যাচ্ছে আমরা।
এটা হচ্ছে সেটা এই দিকে,
গোল্ডেন কালারের একটা খুবই সুন্দর কিন্তু ডিজাইন এবং চমকপ্রদ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি। আর নিখুঁত কাজ, একদম পুরো পিটানোর নিখুঁত কাজ, কোথাও কোনো আপনার সুতা যে একটু উঠা যাওয়ার মতো ভাব সেটা কিন্তু নাই। এরপরে আমরা পেয়ে যাচ্ছি লাইট অ্যাশ কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন।
এটারই কালার
এটাতে ধরেন যে জামা মেক করলেন, এটা ওড়নার জন্য নিতে পারেন। অ্যাশ কালার সালোয়ার নিলেন এবং এটা ওড়না নিতে পারেন, একদম পুরো খুবই সুন্দর একটা থ্রি পিস হয়ে যাবে আপনাদের। এরপরে আমরা দেখতে পাচ্ছি নেটের সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স
নেটটা দেখেন খুবই সফটনেসে ভরপুর নেট রয়েছে এবং এটাতে কিন্তু ঠাসা সিকোয়েন্স রয়েছে, সেম কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু ডান করা রয়েছে। আর নেটের সিকোয়েন্স দিয়েও কিন্তু শাড়ি হয় আড়াই হাত বহর। এটাতে জামা হবে, ওড়না হবে, লেহেঙ্গার জন্য নিতে পারবেন, লেহেঙ্গার উপরের পার্ট বা নিচের পার্ট করার জন্য নিতে পারবেন, গাউন মেক করতে পারবেন, বেবিদেরকে বেবি ড্রেসটা মেক করে দিতে পারবেন, একদম can can দিয়ে ফুলানো একটা ড্রেস মেক করে দিতে পারবেন, সুন্দর লাগবে, পরি পরি লাগবে একদম। এরপরে ভাইয়া আমাদের দেখাচ্ছে এটা কি চোষা কাজ করা, চোষা কাজ করা কালেকশন দেখাচ্ছে ভাইয়া এখন গাজর কালারের মধ্যে।
চোষা কাজ করা
কালারটা দেখেন ওয়াও একটা কালার, খুবই সুন্দর। এরপরে দেখেন
সুন্দর।
চোষা কাজের মধ্যে এবার সিকোয়েন্স পেয়ে যাচ্ছি আমরা, একদম ঠাসানো পিটানো সিকোয়েন্স পেয়ে যাচ্ছি। এই যে
পুরো একদম পিটানো কাজ করা একদম।
চোষা কাজের মধ্যে যে কাজটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ভাইয়ারা কোটির জন্য নিতে পারবেন, কোটির জন্য ভালো লাগবে একদম। দেখেন সুন্দর একটা সোনালি সিকোয়েন্স দিয়ে কিন্তু ঠাসানো পিটানো চোষার উপর কাজ করা রয়েছে। ম্যাক্সিমাম টাইম এটা কোটির জন্য ইউজ হয়, ভাইয়াদের জন্য এবং আপুদের জন্য। আপুরাও কিন্তু কোটির জন্য এটা নিয়ে থাকে এবং ব্লাউজের জন্য চোষাটা বেশি।
এটার কালার দুইটা।
এটার কালার পেয়ে যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু বেশি কোটির জন্য, ভাইয়ারা কোটির জন্য ব্ল্যাকটা কিন্তু বেশি নিয়ে থাকে চোষার। তা এত সুন্দর লাগে এটা, যে কোনো সাদা বলেন, ব্লু কালার বলেন বা যে কোনো কালারের পাঞ্জাবির সঙ্গে কিন্তু এই কোটিটা ভালো স্যুট করে। তো এখন দামটা বলে দেন, দাম কত?
দামটা বড় আপু, এই যে এগুলো আপনারা সবাই জানেন যে এগুলো প্রাইস কীরকম। বড় বড় শোরুমে যাবেন অনেক রেটে এগুলো কিনতে হবে, দোকানে যাবেন মার্কেটে আমাদের কাছ থেকে কাছে আসলে পরে আমরা প্রাইসটা অনেক বেশি বলবো আর কি, ঠিক আছে। আমরা রিজনেবল প্রাইসে দিব, সবাই যেন নিতে পারেন, যে যার যতটুকু লাগে নিতে পারবেন, হাফ গজ লাগবে, এক গজ লাগবে, যার যতটুকু লাগে দিতে পারবো। বাংলাদেশে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এগুলো পার গজ থাকবে 300 টাকা, পার গজ 300 টাকা থাকতেছে এগুলো।
পার গজ 300।
আমরা এগুলো দোকানে সেল করবো 500 থেকে 600 টাকা এগুলো।
আচ্ছা, 600 টাকা 500 টাকার আপনার গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে, খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইজে। 150 টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে আপনার কাপড় হাতে পাওয়ার পরে কিন্তু ক্যাশটা দিতে পারছেন। কাপড়টা নেড়ে চেড়ে কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে কিন্তু ক্যাশটা আপনারা দিতে পারছেন। এত সুবর্ণ সুযোগ আর কোথাও পাবেন না, শুধু পাবেন নেপাতে। তো এখন আমি আপনাদের ঠিকানা দিয়ে দিব। ঠিকানাটা হচ্ছে নেপা ক্লথ স্টোর, রেলা আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, IT number 01760352565। যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন অবশ্যই শপে এসে স্ক্রিনশট দেখাতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।